পার্বত্য চট্টগ্রামের সীমান্ত সুরক্ষা নিশ্চিত করতে নির্মাণ হচ্ছে প্রায় এক হাজার ছত্রিশ কিলোমিটার সড়ক। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার আটশো ফুট উচ্চতায় নির্মিত হচ্ছে এই সড়ক। তিন ধাপের এই নির্মাণ কাজের প্রথম ধাপ এরই মধ্যে সম্পন্ন হয়েছে। প্রকল্পটি বাস্তবায়ন শেষ হলেই পিছিয়ে পড়া পাহাড়ি অঞ্চলে তৈরি হবে অর্থনীতির শক্ত ভিত। পাশাপাশি যোগাযোগ, বাণিজ্য, পর্যটন বিকাশে এবং চোরাচালান, অস্ত্র ও মাদক পাচার, সন্ত্রাস ও বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম নিয়ন্ত্রণে বৈপ্লবিক ভূমিকা রাখবে এই সীমান্ত সড়ক। পুরো প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ সেনাবাহিনীর চৌত্রিশ ইঞ্জিনিয়ারিং ব্রিগেড। জানা গেছে, পার্বত্য চট্টগ্রাম সীমান্ত সড়কটি বান্দরবানের নাইক্ষ্যংছড়ি থেকে শুরু হয়ে রাঙামাটির রাজস্থলী উপজেলা সদর, বিলাইছড়ি উপজেলার ফারুয়া ও জুরাইছড়ি উপজেলার দুমদুম্মা হয়ে মিয়ানমার ও ভারত সীমান্তে পৌঁছাবে। সড়কটি বরকল ও বাঘাইছড়ি এবং খাগড়াছড়ির দীঘিনালা, পানছড়ি, মাটিরাঙ্গা হয়ে রামগড় উপজেলা সীমান্তে গিয়ে শেষ হবে। সীমান্ত সংলগ্ন পাহাড়ের ভেতর দিয়ে নির্মিত হচ্ছে আঁকাবাঁকা এই সড়ক। প্রকল্পটি বাস্তবায়ন হলে সীমান্তবর্তী দেশগুলোর সঙ্গে সড়কে সংযুক্ত হবে বাংলাদেশের পার্বত্য তিন জেলা। দুই হাজার ছত্রিশ সালের মধ্যে পুরো এই এক হাজার ছত্রিশ কিলোমিটার সড়ক নির্মাণের কাজ শেষ হওয়ার কথা। প্রথম ধাপের তিনশো সতেরো কিলোমিটার সড়ক নির্মাণের কাজ শেষ হয়েছে গত ত্রিশ জুন। এতে খরচ হয়েছে প্রায় তিন হাজার চারশো আশি কোটি টাকা। পুরো কাজ শেষ হলে এটি হবে বাংলাদেশের দীর্ঘ সড়ক নেটওয়ার্ক। এই সড়ক ভারতের মিজোরাম ও ত্রিপুরা রাজ্য এবং মিয়ানমারের আরাকান রাজ্যের সঙ্গে সড়ক নেটওয়ার্কে বাংলাদেশকে যুক্ত হওয়ার পথ প্রশস্ত করবে। পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন সংশ্লিষ্টরা জানান, আয়তনে ক্ষুদ্র এবং আকর্ষণীয় প্রাকৃতিক পর্যটন স্পটের স্বল্পতার কারণে বাংলাদেশে অভ্যন্তরীণ পর্যটন সেভাবে বাড়ছে না। যে কয়টি পর্যটন কেন্দ্র রয়েছে সেগুলোতে মানুষ যেতে যেতে অনাগ্রহী হয়ে উঠবে একসময়। এতে দেশের মানুষ ভ্রমণ পিপাসা মেটাতে বিদেশমুখী হবে। এতে কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা বিদেশেই চলে যাবে। ফলে পর্যটন খাতে বৈদেশিক মুদ্রা সাশ্রয় ও অর্জন করতে বাংলাদেশে নতুন নতুন পর্যটন স্পট এক্সপ্লোরেশন করার বিকল্প নেই। কিন্তু পার্বত্য চট্টগ্রাম ছাড়া দেশে এমন সম্ভাবনাময় স্থান খুবই অপ্রতুল। যোগাযোগ ব্যবস্থার দুর্গমতার কারণে এই সম্ভাবনা ফিকে হয়েই রয়ে গেছে। এবার সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোরের তত্ত্বাবধানে নির্মাণাধীন সীমান্ত সড়ক সেই সুযোগের দ্বার উন্মোচন করেছে।
সংশ্লিষ্টরা মনে করছেন, সীমান্ত সড়কের কারণে পাহাড়ে পর্যটন খাতে বৈপ্লবিক পরিবর্তন আসবে। যোগাযোগ ব্যবস্থার দুর্গমতা ও অবকাঠামোর সংকটে পাহাড়ের যেসব অঞ্চলে সম্ভাবনা থাকা সত্ত্বেও পর্যটন স্পট গড়ে ওঠেনি, সীমান্ত সড়ক নির্মাণের ফলে সেখানে নতুন নতুন পর্যটন স্পট তৈরি হবে। খুব সহজেই দেশ ও বিদেশের পর্যটকরা সীমান্ত সড়ক ব্যবহার করে সেসব স্পট ভ্রমণ করতে পারবেন। যোগাযোগের উন্নতি সাধনের ফলে শুধু পর্যটকদের ভ্রমণই নয়, পাহাড়ে উৎপাদিত ফল, ফসল ও বিভিন্ন পণ্যের ভালো বাজারও তৈরি হবে। এতে একদিকে যেমন পাহাড়ি জনপদে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, অন্যদিকে সেখানকার অর্থনীতিতে আসবে নতুন জোয়ার। সংশ্লিষ্টরা বলছেন, সীমান্ত সড়কের কাজ পুরোপুরি শেষ হলে পাহাড়ের নিরাপত্তা ব্যবস্থাও আমূল পরিবর্তন আসবে। দুর্গমতার সুযোগ নিয়ে সন্ত্রাসী ও বিচ্ছিন্নতাবাদীরা যেসব অঞ্চলে আস্তানা গেড়েছিল, সীমান্ত সড়ক নির্মাণের ফলে নিরাপত্তা বাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী খুব সহজেই এবং দ্রুত ওইসব অঞ্চলে পৌঁছাতে পারবে। ফলে সন্ত্রাসীদের পক্ষে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়বে। পাহাড়ি দুর্গম এলাকায় মানুষকে জিম্মি করে বছর জুড়েই চলে চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও নির্যাতন। দুর্গমতার কারণে সেখানকার সাধারণ মানুষ এসব অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে সাহস করে না। সীমান্ত সড়ক নির্মাণ হলে নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর নিয়মিত টহল ও যাতায়াতের ফলে স্থানীয়দের সাহস ও আস্থা বাড়বে। তারা সহজেই আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে পারবে। আইনশৃঙ্খলা বাহিনীর নিয়মিত টহলের ফলে চাঁদাবাজি, অপহরণ, নির্যাতন, সন্ত্রাসী কার্যক্রম কমে আসবে। এতে স্থানীয় জনগণের জীবনের নিরাপত্তাও বহুগুণে বেড়ে যাবে।
এ বিষয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন বলেন,
যে কোনো অবকাঠামোগত উন্নয়ন মানে সমাজ ও রাষ্ট্রের এগিয়ে যাওয়া। সেনাবাহিনীর দুর্গম পাহাড়ে করা এই সড়ক অনেকটা মহাযজ্ঞ বলা যায়। এতে পাহাড়িদের জীবনমান উন্নত হবে, অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা পরিস্থিতিও উন্নতি হবে। নিউজ ডেস্ক, চট্টগ্রাম সময়।